সুরা ফাতিহা কেন্দ্রিক নামাজে তেলাওয়াত করা কেন্দ্রিক কিছু মাসআলা সংক্ষেপে আমরা জেনে নেই। সুরা ফাতিহা নামাজের মধ্যে আলাদাভাবে পাঠ করা ফরজ কি ফরজ না, আবশ্যক কি আবশ্যক না, এই ব্যাপারে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে মাসআলা এনেছে, ওয়াখতালাফু ফি মাসআলাতিন, এই ব্যাপারে উলামায়ে কেরামের ইখতিলাফ রয়েছে, দলিল ভিত্তিক হাদিসের মধ্যেই ইখতিলাফ আছে। তো উলামায়ে কেরাম আর কি করবেন, তারা তো হাদিস নিয়েই গবেষণা করেছেন। ইমামে আজম আবু হানিফা হাদিসগুলো যাচাই বাছাই করে দেখেছেন যে এটা এই মাসআলা। ইমাম শাফি হাদিস যাচাই বাছাই করে দেখেছেন, তার দৃষ্টিতে এটার মাসআলা এটা। কেমন? যেমন ফাইন্দা আবি হানিফা ওয়াখতালাফু ফি মাসআলাতিন ওয়া হিয়া হাল তাতাআয়্যানু লিল কিরাআতি ফি সলাতি ফাতিহাতুল কিতাব আম ইউজজিউ গায়রুহা আলা কাওলাইন মাশহুরাইন, যে সূরাতুল ফাতিহা নামাজের জন্য আলাদাভাবে কি আবশ্যক নাকি আবশ্যক নয়, এই ব্যাপারে দুটো প্রসিদ্ধ মত। ফাইন্দা আবি হানিফা ওয়া মান ওয়াফাকা মিন আসহাবিহি আন্নাহা লা তাতাআয়্যান আন্নাহা লা তাতাআয়্যানু। ইমাম আযম আবু হানিফা এবং ইমাম আযমের সাথে সহমত পোষণকারী বিজ্ঞ প্রজ্ঞ মুজতাহিদ উলামায়ে কেরামের মতামত হলো সূরাতুল ফাতিহা নামাজের মধ্যে আলাদাভাবে তেলাওয়াত করা ফরজ নয়। বাল মাহমা ক্বারা বিহি মিনাল কোরআনি আজজাআহু, কোরআন থেকে যে কোনো একটা অংশ তেলাওয়াত করলেই ফরজ আদায় হয়ে যাবে। ওয়াস্তাদিল্লু বিউমুমি কাওলিহি তাআলা ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। ইমাম আযম আবু হানিফা দলিল ছাড়া তো কথা বলেন না, তিনি ছিলেন মুজতাহিদ আলেম, তিনি কোরআনুল কারীম থেকে দলিল এনেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা কোরআনের যেই অংশ থেকে সহজ হয় সেটাই পাঠ করো, নামাজের মধ্যে পাঠ করো। তাহলে মা তায়াসসারা, মা এটা উমুম বোঝায়, আম বোঝায়, পুরা গোটা কোরআনকে বোঝায়। বুঝে থাকলে আপনারা বলুন, গোটা কোরআনের মধ্যে সূরাতুল ফাতিহা আছে কি নাই? আছে। তাহলে কোন বান্দা যদি সূরাতুল ফাতিহা পাঠ করে কেরাত হিসেবে ফরজ আদায় হয়ে যাবে, অথবা সুরা ফাতিহা পাঠ করলো না, অন্য কোনো সূরা পাঠ করলো কেরাত হিসেবে, ফরজ কেরাত আদায় হয়ে যাবে। তাহলে সুরা ফাতিহা আলাদাভাবে পাঠ করা ফরজ নয়।
হাদিস আছে, ওয়া বিমা সাবাতা ফিস সাহিহাইন মিন হাদিসিল মাসিহি সালাতাহু ওয়া ফি আন্না নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লাহু ইযা কুমতা ইলা সালাতি ফাকাব্বির সুম্মা ক্বরা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন। যখন তুমি নামাজে দাঁড়াবে ফাকাব্বির, তাকবীর বলো, সুম্মা ক্বরা মা তায়াসসারা মিনাল কুরআন, অতঃপর কোরআন থেকে তোমার জন্য যা সহজ, যেই অংশ পাঠ করা তোমার সহজ, ওটাই পাঠ করো। তাহলে গোটা কোরআনের মধ্যে সুরা ফাতিহাও একটা অংশ, কেরাত হিসেবে এটা পাঠ করলে ফরজিয়ত আদায় হয়ে যাবে। আলাদাভাবে সুরা ফাতিহা ফরজ নয়, কেরাত ফরজ নামাজের মধ্যে। আর অন্য সূরাও কেরাতের অংশ, সুরা ফাতিহাও কেরাতের অংশ। ওয়াকাউলু সানি আন্নাহু ইয়াতাআয়্যানু কিরাআতুল ফাতিহা, দ্বিতীয় মতামত যে সূরাতুল ফাতিহা আলাদাভাবে নির্দিষ্ট করা নামাজের মধ্যে ফরজ, এবং ওয়ালা তুজজিউস সালাতু বিদুনিহা, আলাদাভাবে সুরা ফাতিহা পাঠ না করলে ফরজ যেহেতু আদায় হলো না, নামাজই হবে না। দলিল কি? ইমাম শাফি, ওয়া হুয়া কাউলু বাকিয়াতুল আইম্মা মালিক ওয়া শাফি ওয়া আহমদ, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম শাফির মতামত এই ক্ষেত্রে। ওয়াহতাজ্জু বিহাদাল হাদিস ফাহিয়া খিদাজুন, একটি বড় হাদিস আছে যেখানে খেদাজ শব্দ আছে, অর্থাৎ সুরা ফাতিহা তোমরা নামাজে পাঠ করো, অন্যথায় নামাজ পূর্ণ হবে না, গায়রু তামাম উল্লেখ আছে। আরো হাদিস আছে, ওয়াহতাজ্জু বিহাদিসিন লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব রাওয়াহু শাইখাইন আন আবি হুরায়রা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী এবং ইমাম মুসলিম এই হাদিস এনেছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে যেই নামাজে সুরা ফাতিহা পাঠ করা হয় না সেটা নামাজ হয় না, অর্থাৎ সুরা ফাতিহা ব্যতীত নামাজ নেই। এই হাদিস থেকে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এই দলিল দেন যে আলাদাভাবে নামাজের মধ্যে সুরা ফাতিহা পাঠ করা ফরজ, যদি আলাদাভাবে পাঠ না করে নামাজই হবে না। এই জায়গায় এসে আমাদের সংক্ষিপ্ত একটু বিশ্লেষণ, তাহলে কে ঠিক, ইমাম আবু হানিফা সঠিক নাকি ইমাম শাফিঈ সঠিক? দুইজনই সঠিক, তাদের দলিলের ভিত্তিতে দুইজনই সঠিক। এখানে এসে তৃতীয় পক্ষ হিসেবে আমরা এই হাঙ্গামা বাঁধাবো না যে অমুকে নামাজের মধ্যে আলাদাভাবে সুরা ফাতিহা পাঠ করে নাই তার নামাজই হয় নাই, অমুকে পাঠ করেছে তার নামাজ হয়েছে। এখানে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই হাদিসগুলো যেখানে আছে লা সালাতা লাম ইয়াকরা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সুরা ফাতিহা পাঠ করা ব্যতীত নামাজ হয় না, এই হাদিস থেকে ইমাম আজম আবু হানিফা এই দলিল গ্রহণ করেছেন যে আলাদাভাবে সুরা ফাতিহা নামাজে পাঠ করা ফরজ নয়, তবে এই হাদিসের আলোকে সুরা ফাতিহা আলাদাভাবে পাঠ করা ওয়াজিব। কেরাত পাঠ করা ফরজ, কোরআনের যে কোনো জায়গা থেকে কেরাত পড়লেই ফরজ আদায় হয়ে যাবে। সুরা ফাতিহাও কেরাতের অংশ হিসেবে কেউ যদি পড়ে ফরজ আদায় হয়ে যাবে। আর আলাদাভাবে সুরা ফাতিহা পাঠ করা ওয়াজিব। কেউ যদি সুরা ফাতিহা পাঠ না করে তার ফরজ তরক হবে না, ওয়াজিব তরক হবে। আর ওয়াজিব তরক হইলে ভুলবশত সহু সেজদা দিলে নামাজ হয়ে যায়। কিন্তু যদি ফরজ ছুটে যায়, ইচ্ছাকৃত হোক ভুলবশত হোক, ফরজ যদি ছুটে যায় নামাজই হয় না। আর ওয়াজিব ছুটে গেলে ভুলবশত নামাজ হবে, সহু সেজদা দিলে পূর্ণভাবেই আদায় হয়ে যাবে। পার্থক্যটা বুঝতে পেরেছি? ইমাম শাফির মতামত অনুযায়ী সুরা ফাতিহা ভুলবশত ছুটুক, ইচ্ছা করে ছুটে যাক, নামাজই হবে না। ইমাম আবু হানিফার মতামত সুরা ফাতিহা ভুলবশত ছুটে গেলে নামাজ হয়ে যাবে সহু সেজদা দিলে, যেহেতু এটা ওয়াজিব। মাসআলা বুঝতে পেরেছি? ওলামা একরাম সহজেই বুঝে গেছেন, আমাদের সাধারণ আওয়াম পাবলিকের জন্য বোঝা একটু সময়ের ব্যাপার।